আচ্ছা, আমরা যারা ডায়াবেটিসে আক্রান্ত অথবা যারা ওজন বেশি হয়ে গেছে বা যাদের ইনসুলিন রেজিস্টেন্স আছে, তাদের একটা কোশ্চেন আসে বা ডাক্তারদের কাছে আমরা জিজ্ঞেস করি যে আমরা কি স্যার কখনোই আর ভাত রুটি এগুলো খেতে পারবো না বা কার্বোহাইড্রেট খেতে পারবো না? তো তাদের জন্য অ্যান্সার হচ্ছে অবশ্যই খেতে পারবেন, তবে এখানে কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ বায়ো হ্যাক করতে হবে। যে কার্ব আমরা খাচ্ছি কিন্তু কার্বের সাথে যদি আমরা কিছু উপাদান মিশিয়ে দিই তাহলে কিন্তু আমাদের শরীরে কার্বোহাইড্রেট বা গ্লুকোজ কম ঢুকবে এবং আমরা কিন্তু গ্লুকোজের দ্বারা যে ক্ষতি, ইনজুরি, সেটা কিন্তু কম আক্রান্ত হব। তো সেটা হচ্ছে কার্বোহাইড্রেট আমরা ডেফিনেটলি জানি যে যত প্রসেস কার্বোহাইড্রেট হবে তত শরীরে দ্রুত এটা ভেঙে গ্লুকোজে পরিণত হবে এবং আমার ইনসুলিনকে স্পাইক করবে। ইনসুলিন যত স্পাইক হবে তত কিন্তু আমার শরীরে কার্বগুলো ফ্যাটে কনভার্ট হয়ে এটা শরীরে জমে থাকবে। অর্থাৎ ইনসুলিন বাড়লে, ইনসুলিন এমন একটা হরমোন সবকিছু জমিয়ে রাখে, কার্বগুলোকে ট্রাইগ্লিসারাইড হিসেবে পরিণত করে লিভারে জমিয়ে রাখছে বা অন্যান্য ভিসেরাল ফ্যাট হিসেবে জমিয়ে রাখছে। তো এটা আসলে দিন শেষে আমার ফ্যাটে কনভার্ট হয়ে যায় এবং ইনসুলিন যত বেশি থাকবে তত কিন্তু ওই ফ্যাটগুলো বার্নিং হবে না। এখন আমরা বলবো যে কার্বোহাইড্রেটের প্রভাব বা ইফেক্ট আমাদের শরীরের উপরে পড়ে, সেটা নিয়ন্ত্রণের জন্য চারটা কৌশল আমি বলবো। প্রথম যে কৌশল সেটা হচ্ছে কম কার্ব খাওয়া। তো যত বেশি কার্ব খাবেন তত শর্করা বাড়বে, ঠিক আছে? এবং সাধারণত আমরা অনেকে দিনে দুইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত কার্বোহাইড্রেট খেয়ে ফেলি। তো low carb diet বলতে সাধারণত এটা পঞ্চাশ থেকে একশো তিরিশ গ্রামের নিচে নামিয়ে আনা হয়। এবং এই কার্বোহাইড্রেটের আমরা যদি কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাই, অর্থাৎ ঢেঁকি ছাড়া লাল চাল, ব্ল্যাক রাইস, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা যদি অনেক সময় লাল আটা, এগুলো খেলে কিন্তু একটা কমপ্লেক্স থাকে, এর মধ্যে অনেক ফাইবার থাকে, যে কারণে কার্বোহাইড্রেট অনেক শরীরে কম প্রবেশ করে। এটা একটা বিষয়, কার্বোহাইড্রেট আমাদের পরিমাণটা কমিয়ে খেতে হবে। তারপর হচ্ছে নেট কার্ব। নেট কার্ব হচ্ছে আমরা টোটাল যে কার্বোহাইড্রেট খাই সেই কার্বোহাইড্রেট থেকে যদি ফাইবারটাকে বাদ দিই তাহলে যে কার্বোহাইড্রেটটা থাকে সেটা হচ্ছে নেট কার্ব। এখন আমাদের ফাইবার থাকলে ফাইবার কিন্তু শরীরে শোষিত হয় না, অ্যাবজর্পশন হয় না, সুতরাং ওই ওই অংশটা মানে আসলে আমাদের হেল্প করে। যদি কার্বোহাইড্রেটের সাথে ফাইবার বেশি থাকে তাহলে আমাদের হেল্প করবে। যদি যদি আমরা একশো গ্রাম কার্বোহাইড্রেট খাই এবং এর মধ্যে যদি পঞ্চাশ গ্রাম ফাইবার থাকে তাহলে আমাদের নেট কার্ব হবে পঞ্চাশ গ্রাম, অর্থাৎ একশো থেকে পঞ্চাশ মাইনাস যাবে ফাইবারটা, পঞ্চাশ গ্রাম কার্ব থাকবে। তো সুতরাং আমাদের ফাইবার যুক্ত কার্বোহাইড্রেট খেতে হবে। যেমন আমি এটাকে বললাম যে ব্ল্যাক রাইস, ব্রাউন রাইস, তারপরে হচ্ছে আমাদের লাল আটা, এই জাতীয় খাবারগুলো খেতে পারি। তবে আটার চেয়ে আমাদের রাইসটা বেশি প্রেফার করি, কারণ গ্লাইসেমিক ইন্ডেক্সের দিক থেকে কম এবং গ্লুটেন সেন্সিটিভিটির ঝুঁকিটা কম। এরপরে হচ্ছে যে কৌশলটা বলবো সেটা হচ্ছে খাওয়ার ক্রম, মানে খাবারটা কিভাবে শুরু করবেন, কোনটা আগে খাবেন কোনটা পরে খাবেন। আমাদের খাবারের মধ্যে তিনটা উপাদান থাকে, তাই না? প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট। এখন আমরা কোন খাবারটা দিয়ে আগে শুরু করব? যদি দেখা যাচ্ছে যে কার্ব দিয়ে আগে শুরু করি তাহলে আমাদের প্রায় দ্বিগুণ পরিমাণে গ্লুকোজ শরীরে ঢুকে ঢুকে যায়, হ্যাঁ, প্রবেশ করে। তাহলে আমরা যদি সবজি, ভেজিটেবল বা সালাদ দিয়ে শুরু করি, বা প্রোটিন খাই, মাছ মাংস আগে খাই, বা একটু ভালো ফ্যাট খাই, চিজ খাই, বা ফ্যাটযুক্ত মাছের তেল খাই, শাকসবজি খেলাম, তারপরে যদি ভাত খেতে বসি, তাহলে এই ধারা খাওয়ার ক্রমটা বা ফুড অর্ডারটা যদি চেঞ্জ করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে শরীরে অনেক কম গ্লুকোজ শরীরে প্রবেশ করছে। এটা একটা ইম্পর্টেন্ট টিপস।